নমস্কার বন্ধুরা, দীপান্বিতা কালী পুজোর এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যদিও একটা সপ্তাহ কেটে গেছে, ভিডিওটা দিতে একটু দেরি হলো, কিন্তু তাও কালী পুজোটা আমরা কিভাবে কাটালাম তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। serampore এ আমাদের যে বসত বাটি, অর্থাৎ আমার শ্বশুর বাড়ি, সেখানে মাঝের বাড়ি অর্থাৎ নতুন কাকিমাদের ঘরে কিন্তু মা কালী প্রতিষ্ঠিত রয়েছেন। শুধু মা কালী নয়, প্রতিষ্ঠিত রয়েছেন আরও অনেক দেবদেবী যাদের নিত্য পুজো এখানে হয়। তার মধ্যে মা কালীকে আমার নতুন কাকিমা, উনি কিন্তু একদম নিজের মেয়ের মতনই স্নেহ ভালোবাসা দিয়ে লালন পালন করেন। এই মা কিন্তু খুব জাগ্রত, তাই ফলহারিণী অমাবস্যা, মহালয়া এবং বিশেষ বিশেষ দিনে এনার আলাদা করে পুজো হয়। আর দীপান্বিতা কালী পুজোয় আমরাও এই বাড়িতে মা কালীর আরাধনায় রত হয়েছিলাম। সুন্দর করে সাজানো, পুরো দেখভালটাই করেন নতুন কাকিমা নিজের হাতে। তার কারণ নতুন কাকিমার ছেলে এবং বউ অরিজিৎ ও আবিরা, ওরা থাকে চণ্ডীগড়ে, তাই পুরো দেখভালটা কাকিমাকে একা হাতে করতে হয়। যখন আবিরা আসে তখন সেও গুছিয়ে সংসারের হাল ধরে। ও খুব পুজো আচ্চা নিয়ে ব্যস্ত থাকে। পুজো হয়ে যাওয়ার পর আমরা কিন্তু প্রসাদ সব কিছু নিচে নিয়ে গিয়েছিলাম। এই বাড়িটা যেহেতু তিনতলা, প্রথমে ঠাকুর থাকতেন তিনতলারও ওপরে চারতলার ছাদের ঘরে, কিন্তু নতুন কাকিমার ইচ্ছা অনুসারে এখন ঠাকুর নেমে এসেছেন নিচে। আর বাড়ির পুজো সেরে আমরা চলে গিয়েছিলাম শেওড়াফুলিতে। আমি যেখানে প্রতিনিয়তই যাই আর কি, যেখানে না গেলে চলে না, আমার সেই ইচ্ছাময়ী মায়ের মন্দিরে। আর সেখানে যাওয়ার সময় বাচ্চাদের এই যে বাজি পোড়ানো মেতে উঠেছিলাম। আমরা এখানে গিয়ে দেখলাম, যাকে বৌদি বলি, মায়ের বৌমা, উনি ঘট স্নান করিয়ে চলে এসেছেন এবং পুজোর সমস্ত জোগাড় চলছে। খুব সুন্দর করে মন্দির চত্বরটা সাজানো হয়েছে। এখানেও কিন্তু নিত্য পুজো হলেও বিশেষ বিশেষ দিনে আলাদা করে আরাধনা করার ব্যবস্থা করা হয়। আমি জানি আমার এই ভিডিও যারা দেখছে তাদের মধ্যে কেউ কেউ এই ইচ্ছাময়ী মায়ের মন্দিরে গেছে। এটা হলো শেওড়াফুলিতে, হুগলি জেলার শেওড়াফুলিতে, রেল গেট ক্রস করে ঘোষ মার্কেটের ওখানে। এই যে এখানে হচ্ছে ভিক্ষাদান পর্ব। বৌদি এই যে ঘট স্নান করিয়ে এসেছে, তখন উনি নিজস্ব একটা চেতনার মধ্যে ছিলেন না, তাকে সবাই পা ধুইয়ে ওখানে যে ভিক্ষাদান করছে, সেই ভিক্ষা থেকেই পরের দিনের উৎসবের আয়োজন করা হয়। ছোটদা জানিয়ে দিল যে পরের দিন কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করতে খুব তাড়াতাড়ি যেন আমরা চলে আসি। মাকে আবারও সবার ভালো করার আরতি জানিয়ে আরও একবার দর্শন করে আমরা ফিরে এলাম বাড়িতে। বাড়ি মানে এটা আমাদের বাড়ি, যেখানে এসে দাদামণির সঙ্গে দেখা করলাম আর জানতে পারলাম দাদামণি পরের দিনই চলে যাচ্ছে কালিম্পং বেড়াতে, তাই ভাইফোঁটার প্রোগ্রামটা পরের দিনই সেরে নিতে হবে। এরপর ডিনার সেরে আমরা গিয়েছিলাম serampore এর শ্মশান কালীর পুজোতে। এটাও কিন্তু কালী পুজোর সময় বাদ দিলে পুরো পুজো অনুষ্ঠানটাই মনে হয় যেন অসম্পূর্ণ থেকে গেল। তোমরা অনেকেই বন্ধুরা serampore এর শ্মশান কালীর নাম জানো। অনেক পুরনো এই পুজো, শ্মশান কালী মা কিন্তু খুব জাগ্রত। আমি যখন serampore এ থাকতাম তখন কিন্তু প্রতি শনিবার বিকেলে এই মন্দিরে ধূপ দিতে যেতাম। আর শ্মশানকালী মায়ের এই যে চৌহদ্দিটা, সেখানেই রয়েছে তারা মায়ের মন্দির। এখানে গেলে তারা মায়ের মন্দিরে কিন্তু অবশ্যই যাই আমি। যেহেতু দীপান্বিতা কালী পুজো, সেজন্য এখানে ভিড়টা একটু বেশিই ছিল। মাইক্রোফোনে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা হয়েছিল, ভক্তরা সেভাবেই পুজো দিচ্ছিলেন। আমরা পাশে অন্যান্য যে সমস্ত দেবতা রয়েছেন তাদেরও দর্শন করলাম। ইনি মা বগলামুখী। এই চত্বরটা থেকে একটু এগিয়ে গেলেই এই জায়গাটা কিন্তু নতুন করে সাজানো হয়েছে। এখানে এর আগে একজন সাধু থাকতেন, যার সঙ্গে আমার ছোটবেলা থেকে খুব ভালো যোগাযোগ ছিল। এর আগে বছর দেড়েক আগে যখন যাই আমি ওখানে, তখন জানতে পারি উনি আর নেই। মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। এরপর এগিয়ে আমরা গেলাম আসল যেটা শ্মশান চত্বর, যেখানে মৃতদেহের সৎকার করা হয় সেই চত্বরে। সারা বছর এই অঞ্চলটা একটা বিষাদগ্রস্ত পরিবেশের মধ্যে থাকে, কিন্তু দীপান্বিতা কালী পুজোর দিনে কত জমজমাট এই চত্বরটা। কে বলবে এই এত সাজানো চত্বরটার মধ্যে দিয়েই শেষ যাত্রায় পাড়ি দিতে হয় মানুষকে তার নশ্বর জীবনকে ছেড়ে। এখানে এসেও ভালোবাসার মানুষদের পেয়ে গিয়েছিলাম। আর নিজের শহরে এই ভালো লাগাটা যে কতখানি হতে পারে তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। এরপর এই শ্মশান কালী মা, যিনি আসল প্রতিষ্ঠিত দেবী, তাকে দর্শন করে আমরা আস্তে আস্তে বেরিয়ে এসেছিলাম। আসার পথে আবারও মা শ্মশান কালীকে প্রণাম জানিয়ে হৃদয়ের আকুতিটুকু পৌঁছে দেওয়ার তাগিদ জানিয়ে চলে এলাম। তবে পুজো দেখা এখানেই শেষ হলো না। এরপর আমরা গিয়েছিলাম নব সমাজ সংঘে। আসার পথে শ্মশানকালী চত্বর থেকে বেরোনোর পর রাসমঞ্চটাও দেখলাম কি সুন্দর করে সাজানো হয়েছে। নব সমাজ সংঘের পুজোতে আমাদের আমন্ত্রণ জানিয়েছিল আমাদের বন্ধুজন প্রদীপ, মানে এই সময় পত্রিকার সাংবাদিক। ওদের পুজোতে গিয়েছিলাম। কি বিশাল আকার কালী ঠাকুর! যদিও ওদের পুজোতে গিয়ে অনেকটা রাতে পৌঁছেছিলাম, প্রায় সাড়ে এগারোটা, ওর সঙ্গে দেখা হয়নি, কিন্তু বাকিরা সবাই মিলে জোর করে আমাদের প্রসাদ দিয়েছিলেন। মানে সেটা না করা যায়নি, দাঁড়িয়ে দাঁড়িয়েই প্রসাদ খেয়েছিলাম এবং খাইয়ে দিয়েছিলাম।
তারপর তারপর তো বাড়ি ফেরা অন্যান্য ঠাকুর দেখতে দেখতে। আমার kali puja তো এরকমভাবে কাটলো, তোমরা কে কেমন kali puja কাটালে অবশ্যই আমাকে জানিও। ভিডিও এখানেই শেষ করবো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।